সুন্দর করে ভাজা হয়েছে, পুরো নরম হয়ে গেছে, পুরো খাসির মাংস। আরে এঁচোড়কে গাছ পাঠা বলে জানিস তুই? ও খাসির মাংস ফেল না, তোমরাই দেখো একটু। মুখ খালি হলে বিরক্ত লাগছে, ভূতে টুতে কিচ্ছুতে ধরেনি, আমি ঠিক আছি। আর যেই রাতে শুতে আসি তখন মনে পড়ে চাদরটা চেঞ্জ করতে হবে। মানুষের পেটের সাথে মনের একটা আলাদা সম্পর্ক। Hello friend, good morning, welcome back to my channel Swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও আছি, চলছে আমাদের জীবন, এইটুকুই যা। তো আজকে হচ্ছে বুধবার, আর এখন ঘড়িতে 11:30 বাজে। 11:30 না? হ্যাঁ, তো এখন ঘড়িতে বাজে হচ্ছে 11:30। তো আমি সকালবেলা আগে ঘুম থেকে উঠেই না মাছটা ফ্রিজ থেকে বের করে এখানে জলে ভিজিয়ে রেখেছিলাম। তো তারপরে স্নান পুজো সব সেরে ঠেরে সব কিছু মাছটা ভাবলাম আগে ছাড়িয়ে নিই। রান্না করবো আজকে হচ্ছে এঁচোড় চিংড়িটা, কারণ এঁচোড়টা টাটকা টাটকাই ভালো লাগে। তো সেই জন্য চিংড়ি মাছটা তো কালকে রাত্রে ছাড়িয়ে রাখা হয়নি, তো তাড়াতাড়ি করে রান্না আবার করতে হবে, কারণ চন্দন আবার ডিউটি যাবে। তো যাই হোক, মাছটা তাড়াতাড়ি ছাড়িয়ে নিই। দেখো কতগুলো চিংড়ি মাছ এখানে, দেখো মাছ হলো কত কটা এখানে, এই দেখো এতগুলো খাল বাকলা। এই জন্যই না চিংড়ি মাছ আমার ভালো লাগে না। সবাই সোনার বাবা চিংড়ি মাছটা ভালো খায়, আমার আবার চিংড়ি মাছটা অত ভালোও লাগে না। তো যাই হোক, চলো দেখতে থাকো, আমি মাছটা ছাড়িয়ে নিই। তো এই তো হচ্ছে এঁচোড় করবো বললাম না, মানে একদিকে করছি, কাটছি, কাটাকাটি করছি, আর একদিকে রান্না করছি। তো এঁচোড়ের এই যে আলুটা কেটে ভেজে নিচ্ছি। আর এই যে এঁচোড়টা আমি হচ্ছে আজকে না, আমি এঁচোড় যেমন করে রান্না করি তোমাদের সাথে শেয়ার করছি। বাবা, তো এঁচোড়টা না আমি সবসময় আগে ভেজে নিই।
এটা কাঁচা কি দিয়েছে বাবা?
আর
বাবা, এটা কাঁচা কি দিয়েছে বাবা?
তো এঁচোড়টা না কি যে ভালো আর কি যে কচি বন্ধুরা, কি বলবো, ভীষণ কচি এঁচোড়টা।
কি রে, আধা। তো চলো বন্ধুরা, আমি খেয়ে নিই, না আমার বাবা সব খেয়ে নেবে।
আর এই যে চিংড়ি মাছ দেখো কতটুকু হয়েছে চিংড়ি মাছটা, দেখেছো? কতগুলো চিংড়ি মাছ এইটুকু হয়ে গেছে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি কিভাবে রান্না করি। এই যে আমার হচ্ছে মশলা রেডি করা হয়ে গেছে, দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এঁচোড় তো জানো একটু বেশি মশলা না দিলে ভালো লাগে না খেতে। এই যে এখানে রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট। আর কি রান্না শেয়ার করব, এত তাড়াহুড়ো দেয় না চন্দন। তো এই যে দেখো চিংড়ি মাছ, আলু, তারপরে হচ্ছে এঁচোড় সব ভাজা হয়ে গেছে। এখানে তেলও গরম হয়ে গেছে, ভাত হয়ে গেছে। চন্দনকে ভাত দিয়ে দিয়েছি। ভাত দিয়েছি বলতে কালকের ভাতটাই বের করে, গরম ভাত হয়ে গেছে, আমি বললাম গরম ভাতটাই দেই, না আমি কালকের ভাতটাই খাবো। কালকের ভাতটা বের করে নিয়েছে, দিয়ে এই যে চিংড়ি মাছ ভাজা আর আলুটা এত সুন্দর করে ভাজা হয়েছে, পুরো নরম হয়ে গেছে। তাই আলু ভাজা আর চিংড়ি মাছ, ডাল রয়েছে কিন্তু ডাল খাবে না।
তো যাই হোক চলো আমি ঝট করে রান্নাটা করি। তো বন্ধুরা এই তো রান্নাঘরে আবার চলে এসেছি, তেলটাও গরম হয়ে গেছে। তেলে দিয়ে দিলাম গোটা তেজপাতা, আর গোটা গরম মশলা দিলে ভালো হতো, কিন্তু গোটা গরম মশলা এই মুহূর্তে শেষ হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম একটু চিনি। তোমরা তো জানোই আমি রান্নায় একটুখানি চিনি দিই, কারণ চিনি দিলে রান্নার ব্যালেন্সটাও খুব সুন্দর আসে আর হচ্ছে কালারটাও খুব সুন্দর হয়। তো তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম, আর পেঁয়াজটা একটু বেশ বেশি করেই দিয়েছি, কারণ যেহেতু এঁচোড় আর মাংস তো একই রকমের প্রায়, তাই না? তো ওই জন্য একটু মশলাটা বেশি বেশি লাগবে। তো পেঁয়াজটা ভাজা ভাজা করে তারপরে হচ্ছে আমি ওই যে পেস্ট করা যে মশলাটা সেইটা দিয়ে দিয়েছিলাম, সেইটা দিয়ে এখন একটু খানিকক্ষণ কষাবো। আর তোমরা দেখতে পাচ্ছ চলে এসছে আমার রাঁধুনি। যখনই রান্না করব ও ঘরে থাকবে তখনই এসে খুন্তি নাড়ানাড়ি করবে, এত রাগ ওঠে মাঝে মাঝে, আবার ভালোও লাগে। তো এই তো এই হয়েছে ব্যাপার। তো তারপরে চলে গেছে। তো এই তো আমি এখন মশলাটা বেশ একটু জল শুকিয়ে এসে তারপরে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। তার মধ্যে আমার ফোনটা এত পরিমাণে ডিস্টার্ব করছিল আজকে, গরম হয়ে গেছে ফোন, বারবার শুধু ক্যামেরা অফ হয়ে যাচ্ছে। তারপরে যাই হোক একটু ঠান্ডা হলো, তারপরে আমি আবার রান্নাটা শুরু করলাম। তো মশলাটা বেশ সুন্দর করে কষিয়ে নিয়ে এইবার হচ্ছে আলু ভাজা, তারপরে এঁচোড় ভাজা আর চিংড়ি মাছ ভাজা একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এখন এটা ঢেকে ঢেকে অনেকক্ষণ কষাবো, যতক্ষণ না মানে এর থেকে তেলটা বেরিয়ে আসছে। তো তারপরে কষানো হয়ে গেলে দেখো কি সুন্দর তেল বেরিয়ে এসছে, দেখতে পাচ্ছ নিচ দিয়ে। তো আমি ওদিকে গরম জল বসিয়ে দিয়েছি। আর সব সময় না মাংস এঁচোড় এই সব রান্নায় না একটু গরম জলটা দেবে, দেখবে টেস্ট আলাদাই হয়। আমরা আলসি করে গরম জল করি না সেই জন্য, কিন্তু গরম জলে রান্নার কিন্তু আলাদা টেস্ট হয়। তো যাই হোক এইবার ঢেকে ফুটবে খানিকক্ষণ, তাহলেই এঁচোড় রেডি। তো এই তো দেখো এঁচোড়ের তরকারিটা, কি পুরো খাসির মাংস। আরে এঁচোড়কে গাছ পাঠা বলে জানিস তুই? এটা হচ্ছে গাছ পাঠার কষা। এত সুন্দর গন্ধ বেরিয়েছে, আজকে রান্নাটা ফাটাফাটি হয়েছে। কেন বাবা এসে খেতে পারবে না? এমনভাবে কথাবার্তা বলিস না, বাবা খেয়ে যেতে পারলো না। বাবা এসে খাবে। খাওয়া যে মানে এখন এই দুপুরবেলা যদি বাবা রসিয়ে কষিয়ে খেয়ে দেয় না, বাবা দেখা গেল ট্রেনে এমন ঘুম দিল যে শিয়ালদায় পৌঁছে আবার শিয়ালদার থেকে বনগাঁ চলে গেল। তো যাই হোক এই তো তরকারি রেডি একদম। চন্দন তো অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে। আর কি বলো তো, এঁচোড়টা তাড়াহুড়ো করে হয় না বলো, এঁচোড়টা একটু ধীরে সুস্থে রসিয়ে কষিয়ে না রান্না করলে ভালো লাগে বলো তো, ওই জন্য তাড়াহুড়ো করে আর করলাম না। তো এই তো ঘি দিয়ে দিলে একটু গরম মশলা আর একটু ঘি না দিলে কি আর ভালো লাগে বলো। একদম জমিয়ে রান্না করলাম, এবছরের প্রথম খাচ্ছি, তো একটু তো জমিয়ে রান্না করতেই হয়। তো চলো হয়ে গেছে, এটা একটু ঢেকে থাক, গন্ধটা নালে বেরিয়ে যাবে গরম মশলার। আর কি বলো তো, চন্দন গরম মশলার গন্ধ সহ্য করতে পারে না, মানে একেবারে যেটা একদম র গন্ধ যেটাকে বলে, কিন্তু এঁচোড়ে গরম মশলা না দিলে ভালোও লাগবে না। তো যাই হোক চলো ঢেকে রাখি একটু।
খাওয়া দাওয়া করি, খিদে পেয়ে গেছে প্রচণ্ড জোরে। তো এই তো চলে এসেছি খাবার টেবিলে। এত জোরে খিদে পেয়েছে না, আজকে সকাল থেকে কিছু খাওয়া হয়নি। এখন ঘড়িতে 2:30 বাজতে যায়। কি বলতো, ওই মানে একটা আলসি যে খাবো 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 করতে করতে এটা করে খাবো এটা করে খাবো, এই করতে করতে আর খাওয়াই হয় না কিছু, জানো তো। খুব খারাপ জিনিস, বাদ দে, ঠিক আছে।
বেশি দিও না, অল্প দিও।
তো এই তো সোনার আমি এখন খেয়ে নেবো। তো চলো তোমাদের মেন আকর্ষণটা দেখাই আজকে এঁচোড়ের তরকারিটা। বাপরে বাপ, পুরো দেখো, পুরো খাসি মাংস ফেল না, তোমরাই দেখো একটু।
খাসির মাংসের পিসের মতো লাগছে।
খেয়ে দেখ একদম
আমাকে এঁচোড় দিও না, অনলি ঝোল।
এঁচোড় খেয়ে দেখবি তো, টেস্ট করে দেখবি না।
আরে খেয়েছি আমি, অনেকবার খেয়েছি, শত শত হাজার লক্ষ অযুত লক্ষ অনেকবার খেয়েছি।
তো চলো বন্ধুরা, আর লোভ সামলাতে পারছি না এত সুন্দর খাবার দেখে। খেয়ে মুখে দিয়ে দেখ না কেমন হয়েছে।
এঁচোড়টা দেখি খেয়ে,
এঁচোড় খেয়ে দেখ একটু, এঁচোড়টা কীরকম খেতে, খাসি মাংসের মতো না?
খাসির মাংসের মতো।
কেমন হয়েছে তরকারিটা, ভালো হয়েছে?
খেয়ে দেখি না,
আরে এঁচোড়টা তো খেলি, সেটা খেয়ে বুঝতে পারিস নি?
এঁচোড়টা ভালো আছে,
মানে তরকারিটা, এঁচোড়টা ভালো হয়েছে, তরকারিটা কেমন হয়েছে? বোকা বোকা কথা বলে না শোনা। নে, অত মাখতে হবে না, একটু খেয়ে আমাকে বল তাহলেই হবে।
আসল মজাটা পাওয়া যাচ্ছে না।
এবার আসল মজাটা পাওয়া গেল, তাই তো, চিংড়ি মাছ মুখে দিয়ে।
দারুণ।
তো চলো আমি টেস্ট করে দেখি।
মা রিয়াকশন দেবে।
আমার তো গাল দিয়ে জল বেরোচ্ছে। তোমরা দেখো এঁচোড়টা কি নরম হয়ে গেছে।
এঁচোড় সাধারণত কি শক্ত হয়?
ভালো করে রান্না না করলে এঁচোড় ভালো লাগে না। চিংড়ি মাছ দারুণ হয়েছে, দারুণ মানে দারুণ হয়েছে, বিশ্বাস করো। মুখ খালি হলে বিরক্ত লাগছে, মুখের মধ্যে মনে হয় রেখে দিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি জানি আমার মুখ তোমরা ভালো করে দেখতে পাচ্ছ না, কারণ পুরো অন্ধকার হয়ে গেছে। তো আমি ভিডিও বানাতে বানাতে দেখো কত অন্ধকার হয়ে গেছে, আমাকে এখন ভূতের মতো লাগছে। তো যাই হোক, চলো ভিডিও বানানো কমপ্লিট হয়ে গেছে। সত্যি কথা বন্ধুরা, আমি ভিডিওর জন্য এত পরিমাণে কষ্ট করছি, তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, দয়া করে বলছি। হয়তো ভাববে যে আমাকে সন্ধ্যাবেলা ভূতে ধরেছে নাকি, আমাকে ভূতে টুতে কিচ্ছুতে ধরেনি, আমি ঠিক আছি। আসলে কি বলতো, এত কষ্ট করছি তো, আর আমার এখন আমি কোনোদিনও বলি না যে আমাকে সাপোর্ট করো, আমাকে সাপোর্ট করো। সত্যি কথা বলতে তোমরা আমার ভিডিও শেয়ার করে দাও, যত পারো শেয়ার করো। আর আমার এখন ভীষণ মানে সাপোর্টের, তোমাদের সাপোর্টের প্রয়োজন, প্লিজ প্লিজ তোমরা সাপোর্ট করো আমাকে। মশা ঢুকে যাচ্ছে গো, চল।
চলো চলো চাটা।
তো এই তো বন্ধুরা, আমার হচ্ছে বিছানার চাদর তোলা কমপ্লিট। কি ভালো লাগছে না দেখতে? সাদা জিনিসের আলাদাই একটা সৌন্দর্য, তাই না বলো? কি দারুণ লাগছে সত্যি। বিছানা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মানে ঘুমাতে যাওয়ার সময় বেশ একটা আলাদাই ফিলিংস হয়, তাই না বন্ধুরা? বেশ লাগছে।
খেয়ে না।
কেমন হয়েছে? হ্যাঁ, তুমি না একটু মানে কেমন কেমন হয়েছে? মানুষ বলে কি দারুণ হয়েছে, অভাবনীয় হয়েছে, সেটা বলতে পারো না বলো।
ভালো
তো বন্ধুরা, তোমাদের একটা টিপস দিই আমি, হচ্ছে মানুষের পেটের সাথে মনের একটা আলাদা সম্পর্ক থাকে, ঠিক আছে? পেট দিয়ে উঠে মনে মনে যায়। সেই জন্য সবসময় স্বামীদেরকে মানে তোমার যাকে ধরো আকর্ষণ, তুমি যাকে ধরো মানে আকর্ষণ করবে, যাকে ধরো তোমার দিকে টানবে, তাকে ভালো মন্দ রান্না করে ভালো ভালো করে খাওয়াবে।
আকর্ষণ করতে যাও নিজের দিকে।
তো পেটে যাবে, পেটের থেকে মনের সম্পর্ক, তো পেট থেকে গিয়ে মনের মধ্যে পৌঁছে যাবে। তো সে তোমাকে তোমার প্রতি আকর্ষিত। তুমি কি আমার প্রতি আকর্ষিত? একদমই না, তাই তো? তো যাই হোক, বলো না কেমন হয়েছে? ইয়ার্কি না মেরে অনেক ইয়ার্কি হয়েছে, কেমন হয়েছে?
ভালো লাগে তাই।
ভালো হয়েছে তো? ভালো বলেছে, ভালো হয়েছে সত্যি। আজকে এত টেস্টি হয়েছে। দেখো এঁচোড়টা খাও না, মুখে দাও না, এঁচোড়টা ভাঙছো কেন? মুখে দাও, মুখে দাও। কেমন হয়েছে এঁচোড়টা? ভালো।
ভালোই।
তো যাই হোক, চলো আর বক বক করবো না, শরীরটা ভীষণ ক্লান্ত লাগছে আজকে। রোজই আমার ক্লান্ত লাগে, এটা আমার 12 মাসের 13 পার্বণ। তো যাই হোক, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর হচ্ছে ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করো। তো চলো ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক 2টোর সময়। ততক্ষণের জন্য তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.